আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আমাদের মতো নেতাদের শেষ করে দেওয়া হবে, আদালতকে মির্জা আব্বাস। এরপর জানিয়ে দিব সংবিধানের কাঠামোর মধ্য থেকে সংলাপে রাজি আছি বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে সিলেটে ছাত্রদলের মিছিলে হামলার অভিযোগ, পুলিশ ছাত্রলীগের বিরুদ্ধে নিন্দা ক্ষোভ জানিয়েছে বিএনপি। আরও জানিয়ে দিব Bangladesh এর সব লোক মার্কিন সরকারকে নিয়ে খেলা করছে। এদিকে ফরিদপুরে জেলা বিএনপি সদস্য সচিব সহ গুলিবিদ্ধ দুই। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি আন্দোলনের আড়ালে সন্ত্রাসের পথে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আমাদের মতো নেতাদের শেষ করে দেওয়া হবে, আদালতকে মির্জা আব্বাস। দেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক নেতাদের শেষ করে দেওয়ার কাজ চলছে বলে আদালতকে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার নাশকতার মামলায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মির্জা আব্বাসকে হাজির করা হয়। সে সময় ৫ দিনের রিমান্ড শুনানি হয়। শুনানি শেষে আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় মির্জা আব্বাস আদালতকে বলেন, আমাদের মতো নেতাদের শেষ করে দেওয়া হবে, Bangladesh কে নেতৃত্ব শূন্য করা হবে। একসময় আসবে যখন আর এদেশে নেতা খুঁজে পাওয়া যাবে না, এদেশে হিটলারের মতো সবাইকে শেষ করে দেওয়া হবে। আদালতকে এই অবস্থায় বিবেক ও বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান তিনি। বিএনপির সিনিয়র নেতা আরও বলেন, ৫০ বছর রাজনীতি করে বিএনপিকে আমি তৈরি করেছি অথবা বিএনপি আমাকে তৈরি করেছে। এরই মধ্যে একবার শেখ হাসিনার পতনও ঘটিয়েছে। এদিকে মির্জা আব্বাসের আইনজীবী ওমর ফারুক সংখ্যা জানিয়ে বলেছেন, ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা মানে মির্জা আব্বাসকে ডিবি অফিসে নিয়ে নির্যাতন করা হবে। এর আগে মির্জা আব্বাস ও বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলালকে মঙ্গলবার গ্রেপ্তার করে ডিবির সদস্যরা। গত ১৯ অক্টোবর রাজধানীর শাহজাহানপুর থানায় উপপরিদর্শক মোস্তাফিজুর রহমান বাদী হয়ে মির্জা আব্বাসকে প্রধান আসামি করে মামলা করেন। মামলায় ৪৯ জনের নাম উল্লেখ সহ ৭০০ থেকে ৮০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। সংবিধানের কাঠামোর মধ্য থেকে সংলাপে রাজি আছি বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। বিএনপি সঙ্গে সংলাপে সরকার রাজি আছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, দরজা তো বন্ধ হয়নি, আমরা সংবিধানের কাঠামোর মধ্য থেকে যে কোনো আলোচনায় রাজি আছি। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। এর আগে ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুক মন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে আলাপ হয়েছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, উল্লেখযোগ্য কোনো আলাপ হয়নি। তিনি বলেছেন, সংলাপ হচ্ছে প্রধান হাতিয়ার। আমরা বলেছি আমরা সব সময় সংলাপকে স্বাগত জানাই। সংলাপের মাধ্যমে রাজনৈতিক সমস্যার সমাধান হওয়া উচিত বলে আমরাও মনে করি। সংবিধান আমাদের যেভাবে কাঠামো করে দিয়েছে সেটা অনুসারে সংলাপ করতে হবে, এটা সারা কুক ও স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন, সংলাপের বিকল্প নেই, সব অংশীজনের সঙ্গে সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করার কথা তিনিও বলেছেন, এটা কোনো পরামর্শ নয়, এটা আমাদের মধ্যে আলাপচারিতা হয়েছে। মন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় বলেছেন, আমরা সবকিছু শান্তিপূর্ণভাবে করতে চাই, সংবিধান মাথায় রেখেই আমরা আলোচনা করতে চাই, আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই, সহিংসতা চাই না। তিনি আলাপ আলোচনা করার জন্য সবসময় নির্দেশ দেন যেন পরিস্থিতি শান্ত থাকে, সেটা আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা সংলাপের কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে আসাদুজ্জামান খান কামাল বলেন, যারা আসবে তাদের সঙ্গে আমরা কথা বলবো, শর্তহীনভাবে আসতে হবে, সংবিধানের কাঠামো মেনেই আমাদের সঙ্গে কথা বলতে হবে, সংবিধানের বাইরে যদি কেউ কিছু বলেন তাহলে তো সেটা হবে না। সিলেটে ছাত্রদলের মিছিলে হামলার অভিযোগ, পুলিশ ছাত্রলীগের বিরুদ্ধে নিন্দা ক্ষোভ জানিয়ে বিএনপি। ঢাকায় বিএনপির মহাসমাবেশে পুলিশ ও সরকার দলের সন্ত্রাসীদের সম্মিলিত হামলার প্রতিবাদে সরকার পতনের এক দফা দাবিতে চলমান অবরোধ কর্মসূচির দ্বিতীয় দিনে এবং দক্ষিণ সুরমায় পুলিশি হেফাজতে যুবদল নেতা জিলু আহমদ দিলুর মৃত্যুর প্রতিবাদে যুবদলের ডাকে সকাল সন্ধ্যা হরতাল চলাকালে সিলেট নগরীর বন্দরবাজার এলাকায় অবরোধ ও হরতালের সমর্থনে সিলেট জেলা ও মহানগর ছাত্রদলের শান্তিপূর্ণ মিছিলে সরকারি দল ও পুলিশের সম্মিলিত হামলায় ছাত্রদলের তিন নেতা সহ অন্তত 10 জন আহত এবং ঘটনাস্থল ও আশপাশ থেকে বিএনপির 6 নেতাকর্মীকে গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন সিলেট জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, মহানগর বিএনপি সভাপতি নাসিম হোসাইন, জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী ও মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, সকল গণতান্ত্রিক সংগ্রামের চূড়ান্ত কর্মসূচি হচ্ছে হরতাল অবরোধ। স্বাধীন দেশের জনগণের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন ও সংগ্রাম করার সকল নাগরিকের সাংবিধানিক অধিকার। Bangladesh এর সব লোক মার্কিন সরকারকে নিয়ে খেলা করছে। Bangladesh এর সব লোক মার্কিন সরকারকে নিয়ে খেলা করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। গত 28শে অক্টোবর নয়াপল্টনে বিএনপির অফিসে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের উপদেষ্টা পরিচয় দেওয়া মিয়া আরেফির বিষয়ে জানতে চাইলে বুধবার পররাষ্ট্রমন্ত্রী এ মন্তব্য করেন। তিনি বলেন, এটি খুবই দুঃখজনক যে আমাদের দেশে মার্কিন সরকারকে নিয়ে সব লোক খেলা করছে, এটি খেলার মতো হয়ে গেছে। তিনি বলেন, এটি লজ্জাজনক, প্রেসিডেন্ট বাইডেন এত বোকা লোক না। একজন ব্যক্তি তার উপদেষ্টা হিসেবে দাবি করেন। তিনি বিএনপির প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন এবং এর আগে বিএনপি নেতাদের সঙ্গে আলাপ করেন। সংবাদ সম্মেলনে তার দুই পাশে বিএনপির নেতারা বসে আছেন। মিয়া আরেফি একজন ভুয়া ব্যক্তি জানিয়ে আব্দুল মোমেন বলেন, বিএনপি সবসময় ভুয়া নিয়ে ব্যস্ত থাকে, যুক্তরাষ্ট্রের উচিত এই ভুয়া লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। প্রসঙ্গত, গত 28শে অক্টোবর সন্ধ্যায় আরেফি নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নিজেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উপদেষ্টা পরিচয় দিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় তার সঙ্গে বিএনপি নেতা ইশরাক হোসেন উপস্থিত ছিলেন। রবিবার দুপুরে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। তিনি যুক্তরাষ্ট্রে চলে যাওয়ার জন্য বিমানবন্দরে গিয়েছিলেন। পরদিন সোমবার পুলিশ আরিফিকে আদালতে হাজির করে, পরে তাকে কারাগারে পাঠানো হয়। জানা গেছে, আরিফির পুরো নাম জাহিদুল ইসলাম আরিফি, তার ডাকনাম বিল্লাল। তিনি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে থাকেন। তিনি একজন বাংলাদেশি আমেরিকান। জন্ম ও বেড়ে ওঠা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায়। তিনি মাঝে মাঝেই Bangladesh এ আসেন।
ফরিদপুরের জেলা বিএনপি সদস্য সচিব সহ গুলিবিদ্ধ দুই। ফরিদপুরে অবরোধের সমর্থনের মিছিলে হামলা ও গুলিবর্ষণে জেলা বিএনপি সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন ও জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া আহত হয়েছে আরও কয়েকজন। বুধবার দুপুর 12টার দিকে ফরিদপুর ঢাকা মহাসড়কের বাহিরদিয়া ব্রিজের কাছে এই ঘটনা ঘটে। বিএনপির পক্ষ থেকে হামলার সাথে সরকার দলীয় কর্মীরা জড়িত বলে অভিযোগ করা হয়েছে। গ্রেপ্তার এড়াতে আহতরা গোপনে চিকিৎসা নিচ্ছে বলে জানিয়েছেন দলটি। জানা গেছে, বিএনপি দেশব্যাপী অবরোধের সমর্থনে বুধবার দুপুর 12টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কোমরপুরে বাহিরদিয়া ব্রিজের কাছে মিছিল বের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি শুরুর পরপরই ধুলদির দিক থেকে হতে 30 থেকে 40টি মোটর সাইকেলে করে একদল যুবক এবং ফরিদপুরের দিক হতে 15 থেকে 20 জন যুবক এসে হামলা চালায়। এতে মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় শটগানের গুলিতে জেলা বিএনপি সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন ও জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম আহত হন। এছাড়া জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহরিয়ার শিতিল, জেলা ছাত্রদলের সহসভাপতি শামীম খান কায়েস ও আনিক খান জিতু, প্রচার সম্পাদক মাহিদুল ইসলাম শরণ, জাহিদুল ইসলাম সহ আরও কয়েকজন আহত হন। খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছে দুটি মোটর সাইকেল জব্দ করে থানায় নিয়ে যায় বলে বিএনপির নেতাকর্মীরা জানিয়েছেন। বিএনপির অভিযোগ, ডিবি পুলিশ শহরের পূর্ব খাবাসপুরে জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেনের বাসভবনে তল্লাশি চালায়। ওই সময় ঘরের দরজা ভেঙে ডিবি পুলিশ ঘরে প্রবেশ করে। ফরিদপুরের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ জলিল বলেন, কোমরপুরের বাহিরদিয়া ব্রিজের কাছে কোনো পিকেটিং বা গুলিবর্ষণের খবর আমার জানা নেই। সেখানে বিএনপির কোনো অবরোধ কর্মসূচি হয়েছে কিনা তাও শুনিনি। এখনও এ ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানাতে পারব। বিএনপি আন্দোলনের আড়ালে সন্ত্রাসের পথে। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে প্রধান শত্রু জ্ঞান করে বিএনপি আন্দোলনের আড়ালে সন্ত্রাসের পথ বেছে নিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার এক বিবৃতিতে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টার্গেট করে বিএনপি শিষ্টাচার বহির্ভূত মিথ্যাচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। শেখ হাসিনার নেতৃত্বে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। এদেশে গণতন্ত্রের উন্মেষ, বিকাশ ও প্রতিষ্ঠা যতটুকুই হয়েছে তা আওয়ামী লীগের হাত ধরেই হয়েছে। বিএনপি নিজেদের গণতন্ত্রকামী শক্তি হিসেবে দাবি করলেও মজ্জাগতভাবে তারা গণতন্ত্র ও দেশ বিরোধী একটি অপশক্তি। এ কারণেই শেখ হাসিনা ও আওয়ামী লীগকে বিএনপি প্রধান শত্রু জ্ঞান করে। এখন তারা তথাকথিত নিয়মতান্ত্রিক আন্দোলনের আড়ালে পুনরায় সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, গত 28 অক্টোবর তথাকথিত সমাবেশের নামে বিএনপি সন্ত্রাসী বাহিনীর সংগঠিত তাণ্ডব লীলা গণমাধ্যমে প্রকাশিত ছবি ও সংবাদের মাধ্যমে দেশবাসী প্রত্যক্ষ করেছে। সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকার পরও বিএনপির নেতারা নির্লজ্জভাবে মিথ্যাচার করছে। তাদের সন্ত্রাসী ক্যাডাররা কিভাবে হাসপাতাল, আইন শৃঙ্খলা বাহিনীর ওপর হামলা চালিয়েছে, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যদের হত্যা করেছে, তার প্রমাণও প্রকাশিত হয়েছে। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড।